আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আমরা এই ভিডিওতে জানবো দুই হাজার ছাব্বিশ সালে বাংলাদেশ থেকে কসোভো যেতে বিমান ভাড়া খরচ কত পড়বে এ সম্পর্কে বিস্তারিত জানবার চেষ্টা করব। তো প্রিয় দর্শক, ভিডিওটি শুরু করার পূর্বে আপনারা আমাদের চ্যানেল নতুন হয়ে থাকলে অনুগ্রহ করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে রাখুন। প্রিয় দর্শক, আমরা এই ভিডিওতে প্রথমে জানবো ছাব্বিশ সালে দুই হাজার ছাব্বিশ সালে বাংলাদেশ থেকে কসোভো যেতে কোন এয়ারলাইন্সে কত টাকা পড়বে, যাত্রা বিরতি কত জায়গায় হবে এবং মোট সময় কীরকম লাগবে এ সম্পর্কে বিস্তারিত জানবো। প্রথমে জানবো কাতার এয়ারওয়েজ, যাত্রা বিরতি দোহা এবং ভিয়েনা দুই জায়গায় হবে, মোট সময় পড়বে প্রায় একুশ ঘন্টা বিশ মিনিটের মতো, আনুমানিক খরচ পড়বে নব্বই হাজার টাকার মতো। এরপর রয়েছে থাই এয়ারওয়েজ, যাত্রা বিরতি ব্যাংকক এবং ভিয়েনা, মোট সময় ছাব্বিশ ঘন্টা পঁচপান্ন মিনিট, প্রায় এক লক্ষ তিয়াত্তর হাজার টাকার মতো পড়বে। তারপর রয়েছে এমিরেট, এখানে যাত্রাবিরতি দুবাই এবং জেনেভাতে হবে, মোট সময় পড়বে তেতাল্লিশ ঘন্টা চল্লিশ মিনিট, মোট খরচ পড়বে প্রায় ছয় লক্ষ টাকার মতো। এরপর রয়েছে অস্ট্রিয়ান এয়ারলাইন্স, এখানে যাত্রাবিরতি দুবাই এবং ভিয়েনাতে হবে, মোট সময় পড়বে উনচল্লিশ ঘন্টা এবং আনুমানিক খরচ পড়ে প্রায় সাত লক্ষ টাকার মতো। প্রিয় দর্শক, এই ছিল বাংলাদেশ থেকে কসোভো যেতে মোট খরচ। তো প্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে অনুগ্রহ করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে রাখুন। যে কোনো তথ্য জানতে কমেন্ট বক্সে কমেন্ট করুন। আজকের মতো ভিডিওটি এখানে শেষ করছি। Thanks for watching this video.